গুড আফটারনুন বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমি এই বিকেলবেলা থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আমরা এখন সেজে গুজে রেডি হয়ে গেছি, আমরা এখন বিয়ে বাড়িতে যাচ্ছি। চল দেখতে থাকো।
এই যে কালকে রাত্রেবেলা বিয়ে বাড়িতে গেছিলাম, বিয়ে বাড়ির থেকে আমাদের বাড়িতে, আমার বাপের বাড়িতে কালকে রাত্রেবেলায় এসেছি। এখন হচ্ছে এখানে মাঠে ঘুরতে এসেছি। আর ওই দেখুন, ওটা হচ্ছে নদী, যমুনা নদী। এখন চারিদিকে শ্যাওলা হয়ে ওই যে এগুলো কি কচুরিপানা হয়ে দেখো কেমন হয়ে গেছে চারিদিকটা। আগে আমরা যখন স্নান করতাম তখন কিন্তু এরকম ছিল না, তখন পুরো পরিষ্কার থাকতো। আমরা স্নান করে মানে সাঁতার কেটে নদীর এই পার থেকে ওই পারে চলে যেতাম। কি ভালো লাগছে না? যখন হচ্ছে মটরশুঁটি গাছ হয় পুরো খুব সুন্দর লাগে। সর্ষে ফুল যখন হয় সব মাঠে সর্ষে থাকে, খুব সুন্দর লাগে। দুইজন লোক। আর এখন কিন্তু সব জমিতে মানে সর্ষে সব কাটা হয়েই গেছে। আর সর্ষে ফুল যখন আসে না, পুরো এই মাথার থেকে ওই মাথা শুধু হলুদ আর হলুদ, এত সুন্দর লাগে না কি বলবো। ওই দেখো নৌকা, নৌকাটা দেখাও, কচুরিপানা। এই দেখো বন্ধুরা মটরশুঁটি, এই দেখো ছোট ছোট মটর, এই যে মটর ডাল হয় না, ছোট ছোট মটর ডাল, সেই মটর ডাল, মটরশুঁটি,
কি করছিস?
মটরশুঁটি সে মিষ্টি। আর ওইখানে দেখো মাছ ধরছে। এই দেখো এগুলো ভুট্টা ক্ষেত, ভুট্টা গাছ এগুলো, ভুট্টা ক্ষেত।
বলো।
এই যে এটা কিন্তু আমাদের জমি। আর আমাদের বাড়ি দেখো কোথায় একদম। বাবু মনে হয় ওগুলোতে তিল লাগিয়ে।
বাপরে কি রোদ! ওই দেখো বক বড় বড়, কিন্তু দেখা যাবে। এটা কিন্তু আবরার বিল। এখানে সন্ধ্যের পরে কেউ আসে না। এখানে হচ্ছে যত আমাদের এখানে যারা আছে দাস সম্প্রদায়, তারা হচ্ছে এইখানে মাটি দেয় বা পোড়ায় না, ওরা মাটিই দেয় বেশিরভাগ। আর এই ভয়ে কেউ কিন্তু সন্ধ্যের পরে এখানে আসে না। এইখানটা একটু ভুতুড়ে টাইপের। আগে তো আরো বাঁশবাগান ভর্তি ছিল, এখন তো সব কেটে ফেলেছে। চলো রাস্তা দিয়ে যাবো এখন, প্রচন্ড রোদ। এই বাড়িতে থাকতো পঞ্চু কাকুর আগে, এই বাড়িতে থাকতো
হ্যাঁ, কারা?
পঞ্চু কাকু। এই যে মারা গেছিল কদিন আগে ছেলেটা গলায় দড়ি দিয়ে, মানে পনেরো দিনও হয়নি, পনেরো দিন হতে কোন ছেলেটা
এই জায়গাটার নাম কি?
হুম, এটা হচ্ছে কালীতলা
না, নাম কি এই জায়গা? উত্তরামপুর।
না পশ্চিম পাড়া।
মাছ।
কি দেখো মাছ করতে করতে দাও, বাহ মাছ কি মাছ। এখানে আমাদের কালীতলা, এখানে শিব বাবা আছে। যা এখনো আমি কোনো বিপদে পড়লে চোখ বন্ধ করলেই ওদেরকে দেখতে পাই। আর এখানে মা কালী। আর ওই এখানে শীতলা গাছ আছে, ওইখানে হচ্ছে শীতলাতলা, এখানে শীতলাতলা জল দুধ দেয়।
এদিকে খালি।
কি হয় বলবো, যারা ভক্তি দেখে তারা
চোখ বন্ধ করলেই দেখতে পায়।
আমি এখন
স্নান করতে হয় বাবা এখন।
হুম।
দেখুন কি সুন্দর পুকুর, এই পুকুরে কিন্তু আমরা আগে স্নান করতাম।
একটু বসে নাও, একটু বসে নাও।
কি ঠান্ডা। এই দেখো এখানেও মাছ দেখা যাচ্ছে।
ওরে বাবা, কি মাছ এগুলো?
হুম, ওগুলো হলো তেলাপিয়া মাছ।
এই দেখো, এটা আমাদের পুকুর। এখন হচ্ছে পুকুর বলাই চলে না, চারিদিকে কি অবস্থা। আগে সবাই স্নান করতো, তখন কত সুন্দর ছিল। এখন তো গ্রামের লোকেরাও পুকুরে বেশি স্নান করে না।
হ্যাঁ হ্যাঁ
বাড়ি চলে।
এখন নাটক দেবো।
যাবা তুমি? বলো না।
আমরা পুকুরে চান করি, তুই যাবি পুকুরে না চান করতে?
এই দেখো আমাদের বাড়িতেও সর্ষে উঠেছে।
আরে দেখাচ্ছিস। হ্যাঁ।
বাবু এখানে সর্ষে পিটাচ্ছে। এগুলো নেওয়া হয়ে গেছে না? এগুলো রোদ দিতে হবে। এই যে
জামাই মেয়ে নাতি এসছে আমাদের বাড়িতে, মাছ মাংস রান্না করছি, ডালটা করলাম, শাক করলাম, আর বেশি কিছু করলাম না। সঙ্গে দই আছে, শসা আছে।
এখানে রান্না বসিয়ে দিয়েছে মা। এটা কি মশলা দিলা?
এটা হচ্ছে যে জিরে, আদা, রসুন, পেঁয়াজ, তেজপাতা দিলাম।
আর ওই যে
এখন চিকেন চিকেনটা দিয়ে নিলাম, দিয়ে সব মশলার সঙ্গে ভাজছি। তারপর কিছুক্ষণ পরে আবার জলটা দেবো।
হ্যাঁ, আর মা কিন্তু চিকেনটা ভেজে নিয়েছে। এই দেখুন মা এখানে ছোট্ট একটা উনুন করেছে, মা এখানেই রান্না করে।
বন্ধুরা, আমি কিন্তু বাপের বাড়ি থেকে অনেকক্ষণ আগে চলে এসেছিলাম। এসে এই যে সন্ধ্যেবেলা ছেলে যা কাজ ছিল ওগুলো করে টরে ছেলেকে পড়তে বসিয়েছিলাম, পড়া থেকে উঠে গেছে। এবার আমি এখন রুটি টুটি বানিয়ে নিচ্ছি রাত্রেবেলা খাবার জন্য। আর বাবু মা হরিসভায় গেছে, ওদের জন্য বানিয়ে নিচ্ছি রুটি। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই ব্লগটি রাখছি। আর যাওয়ার আগে বলছি অবশ্যই আপনারা প্লিজ লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। আপনাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইবের মাধ্যমে আমি আগের পথে আরও এগিয়ে যেতে পারবো। তাই প্লিজ প্লিজ বন্ধুরা আপনারা সবাই সাবস্ক্রাইব করুন। আজকে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, টাটা। আর আমার রুটিও হয়ে গেল।